জি sir.
Hey guys, assalamu alaikum, this is Jubair and welcome back to my another new video. তো গাইস, আজকে video টা হচ্ছে যে আমরা পার্টি করতে যাচ্ছি। কি জন্য যে এই ড্রেস আপ পরে, মানে কালো ড্রেস বা কোটি পরে, এই জন্য আমি যাচ্ছি। যে আপনাকে সম্পূর্ণ video টা দেখতে হবে। তো যারা যারা আপনারা লাইক দেন নাই, লাইক দিবেন, কিন্তু পঞ্চাশটা লাইক দিলে, মানে পঞ্চাশ হাজার লাইক দিলে আমি video আপলোড করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ব্যানারটি পাশে প্রেস থাকবে আর পাশে থাকবেন। বাই the way, আজকে আমরা যাচ্ছি কোনো কিছু পার্টি করতে, মানে কোচিং সেন্টারে, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকে ভিডিওটা। কথাটা হচ্ছে যে আমি আজকে শীতের দিন, এজন্য সামনে ষোলোই ডিসেম্বর আসতেছে, ওখানের জন্য আপনাদেরকে ব্লগ করে দেখাতে হবে ইনশাল্লাহ। আর আপনারা হয়তো বা জানেন যে শাফিন আমানের বন্ধু হয়েছে, আগের থেকে শত্রু ছিল এন্ড বন্ধু হয়ে গেছে। জুন মাস থেকে শত্রু হয়েছে, এখন এই মাসের মধ্যে মনে করো ডিসেম্বর মাস, এই জন্য বন্ধুত্ব হয়েছে। এই জন্য তো দেখাবো দেখাবো দেখাবো। হ্যাঁ, চলুন শুরু করি আজকে ভিডিওটা। সো গাইস, এখন আমরা যাচ্ছি কোচিং সেন্টারে। তো অনেকে বলতেছেন যে আমি চুল কাটছি, কিন্তু আমার তো হেয়ার স্টাইল কিন্তু ভালো আছে। আমার চুলটা মাথা মধ্যে চুলটা কিন্তু বড় ছিল না, ছোট ছিল, এজন্য এগুলো কাটছি। তবে নেক্সট টাইমে আমি ইসে বড় করে চুল কাটবো ইনশাল্লাহ। আর আমার তো ভুলে আমার এই মুছে একটু ছোট হয়েছে, আর দাড়ি স্কিন শেভ করা হয়েছে, এজন্য কিছু মনে করে না। আর কোনোদিনও মাঝে কমেন্ট করবে না, খবরদার, বুঝেছেন? এই যে গাইস দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তার মধ্যে যাচ্ছি। আপনাকে কিভাবে যাব সেটা আপনাকে দেখতে হবে। আমার হাতে ইয়া ফটো স্ট্যান্ড আছে, আর এই পাশে কিন্তু ভাঙা ছিল, আর কিন্তু আমার ছোট ভাই ভাঙছে বলে এজন্য এজন্য আমি মেরামত করছি, মানে জোড়া লাগাই দিচ্ছি। হ্যাঁ, আর সকাল থেকে দেখি রাস্তা মহাসড়ক শুরু। আর আমার মনে হয় আমার গ্রামে যেতে ইচ্ছে করে, কিন্তু বাট আমার ছোটো ভাই শাফিন ও ইয়া পরীক্ষা দিতে যাচ্ছে, কত পরীক্ষা আছে, মানে আঠারো তারিখে শেষ হবে, জন্য গ্রামে যাব ইনশাল্লাহ, গ্রামে যাব। সব কিছু আপনাকে video দেখানো হবে। আমার গ্রাম হচ্ছে বিক্রমপুর এলাকা, আর চাইলে আমি ফরিদপুর যেতে পারি, আমাকে যদি জানাও তাহলে আপনার কাছে আসবো ইনশাল্লাহ, ফরিদপুর এলাকা, বুঝছেন?
ফরিদপুর এলাকা চলে আসবো ইনশাল্লাহ, নাইলে অন্য জায়গায় আমি জানি না, আমি শিওর বলতে পারি। আপনার এলাকায় যদি আসি তাহলে ভালো হতো। ফরিদপুর কে কে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন আমি আপাতত বন্ধ করছি, এখন বাসে ওঠার সময় শুরু হয়েছে, তাই জন্য আমি বন্ধ করিলাম। এখন গাইস, এর নাম হচ্ছে জিয়াদ স্যার। কনগ্রাচুলেশন।
সবাই একটু দাঁড়াও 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 দাঁড়াও। এ বেটা ছোট পরে পরে কাটাকাটি।
অভিনয় জগতে অভিনয় জগতে আমরা সেরা। অভিনয় জগতে আরে ভাই
ভিডিও কর,
ভিডিও ভিডিও।
ছবি তুলবা যারা, ছবি তোলো, ছবি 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 তুলবা কেউ আছে ছবি।
এবারে শোনো, আচ্ছা এর আগে পরের জন এখন Class party একজন পেয়েছে। ওয়াসি অময় বাবু হয় নাই, দাঁড়া সচিন।
আর পিছে দাঁড়াইতে হইবে। পরের জন, পরের জন।
সায়েন্সের
দাঁড়াও, একজন একজন করে সিরিয়াল।
<laughs>
The top five African songs that were
নতুন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। বাংলাদেশের
video করতে video.
তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে মোবাইলের মধ্যে ব্যস্ত আছে, আর কি বলবো যে মুখের ভাষার কোনো বলা নাই যে এতজন ফ্রি ফায়ার খেলতেছে আর বাজানো হচ্ছে সাউন্ড। এখানে কিন্তু কপিরাইট কিন্তু চলবে না, বলে দিলাম, কপিরাইট কিন্তু নাইলে কিন্তু সমস্যা।
দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয়টা, আরো ছয়টা বানাইতে হবে। বারোটা বানা, বারোটা, বারোটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
স্যারগুলো লইছেন স্যার?
হ্যাঁ, কাজ করো।
কাজ কর না কেন?
এক মিনিট, এক মিনিট, এলোমেলো এলোমেলো করো না, পরে ঝামেলা হবে। দাঁড়াও।
এই শোনো,
লটারির সময় লটারির সময় এটা বড়দের সাথে
এবার এই শোনো, সবাই কথা শোনো। এই যে দেখ বাবা, লটারির সময় কথা বলে কিন্তু তুমি গিফট থেকে বঞ্চিত হবে তুমি। কথা শোনো, এই কথা শোনো সবাই। কোক হচ্ছে প্রথমে, মানে এখন সর্বপ্রথম যার নাম উঠবে সে একটা কোক পাবে, তারপর আরেকজন একটা কোক, এভাবে করে মোট পাঁচবার হবে, পাঁচটা কোক চলে যাবে। তারপরে মেইনটা, অর্থাৎ এই বক্সের ভিতরে যেগুলো আছে সেগুলো কি আছে আমরা কেউ জানি না এখনো, আমি জানি বাট তোমরা জানো না। তো প্রথমে এই টোকেনগুলো থেকে আমি আমার ইচ্ছা মতো করবো। এই কেউ দেখো বাবা, কথা বললে হবে না, শোনো। এগুলো থেকে আমি শোনো, আমিও তুলবো না, আমি তোমাদের দিয়ে তোলাবো, যে কোনো একজনকে দিয়ে। শোনো, এগুলো কিন্তু এলোমেলো করা আছে, এখন আমরা কেউই জানি না কোনটা উঠবে। প্রথমে আচ্ছা, প্রথমে হচ্ছে ক্যামেরাম্যানকে দিয়ে একটা, ক্যামেরাম্যান একটা নাও, একটা, যে কোনো একটা, যে কোনো একটা। এই অনেকগুলো নিছো, একটা একটা একটা। ওয়েট ওয়েট, খুলবা না, খুলবা না। শোনো, আমি বলি, সবাই মনোযোগ দিয়ে শোনো। যাদের শেষের নাম্বার সাত আছে হাত তোলো। সাত, সাত আছে কার কার শেষের নাম্বার? শেষের নাম্বার সাত, বুঝে না গেলে আমাকে দেখাও। এটা হচ্ছে ছত্রিশ। এই শোনো, এই তুমি টোকেন হারাই গেলে কিন্তু পরে পাবা না, আমি আগে বলে মিলতে হবে বউ, আমি লিখছি মিলবে। শোনো, শেষের নাম্বার আছে সাত, কার কার হাত তোলেন? আচ্ছা, এবার সাতের পূর্বে এক আছে কার, মানে সতেরো, সতেরো এসে পড়েন। এই যে ছবি তুলবা। আচ্ছা, আমরা মেইন এটা ছবি তোলা দরকার নেই, গিফটগুলো ছবি তুলবো। এবার শোনো, এটা বাদ, এই টোকেন ফেলে দাও। আচ্ছা, পরবর্তীতে এবার যে মাত্র বিজয়ী হইছো সে আসো, ধরো যে কোনো একটা তুলবা। হ্যাঁ, আমাকে দাও এক মিনিট। এবার সবাই মিলাও, তুমি চলে যাও এবার। এবার যাদের ডিজিট গুলোর মধ্যে এক আছে তারা হাত তোলো, এক। এবার একের পূর্বে তিন আছে কার কার হাত তোলো? একত্রিশ, একত্রিশ, আসো। এই যে টোকেনটা দিয়ে দাও sir, thank you so much. ঠিক আছে, যান। এবারে তুমি টোকেন তুলতে আসবা। দাঁড়া দাঁড়া এক মিনিট, হ্যাঁ যে কোনো একটা। ওয়েট ওয়েট, এবার এই শোনো এক মিনিট, যাদের নাম্বারে এক আছে তারা হাত তোলো। এক, যাদের নাম্বারে এক আছে, যাদের নাম্বারে তিনও আছে তারা হাত তোলো। অনেকে হাত তুলছে। আচ্ছা, এবার তিনের সামনে এক আছে কার কার হাত তোলেন? আইসে পড়ো, তেরো তেরো, আইসে পড়ো। হ্যাঁ ঠিক আছে, তেরো। এবার পরবর্তী এই টোকেন তুলে যাও, টোকেন, এই টোকেন টোকেন তুলে যাও, টোকেন যে কোনো একটা, এখানে অনেকগুলো আছে, একটা তোলো, একটা একটা, যে কোনো যে কোনো একটা। এক মিনিট, খুলো না খুলো না, ক্যামেরা দেখেন যাবে না। এবার যাদের ডিজিটে শূন্য আছে তারা হাত তোলো। শূন্য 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 দশ, এসে পড়ো। ধন্যবাদ। এবার টোকেন, এই টোকেন তুলে যাও, টোকেন, এই টোকেন নিয়ে যাও। এখানে অনেকগুলো আছে, যে কোনো একটা তুলবা তুমি, যে কোনো যে কোনো। ওকে ডান। যাদের সংখ্যা তিন আছে হাত তোলো, তিন তিন। টোকেন টোকেন,
টোকেন দেখার লাগে।
হ্যাঁ প্রমাণ, এই যে, ধন্যবাদ। ঠিক আছে, এবার একটা তুলে দিয়ে যা। দাঁড়াও এক মিনিট, তুমি তোমার ইচ্ছা মতো একটা তুলবা, যে কোনো, অনেকগুলো আছে, যে কোনো একটা তুলো। এবার শোনো, এবার হচ্ছে টপ গিফট গুলা, মানে মেইন যে পাঁচটা সেগুলো, তার মধ্যে সাত উঠছে কার কার? সাত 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 আছে কার কার হাত তোলেন? সাত, ডিজিটের মধ্যে সাত আছে কার? সিঙ্গেল সাত আছে কার হাত তোলেন? সিঙ্গেল সাত, নো, ব্লগের সাথে এক যোগ হবে, মোট আট আছে কার হাত তোলেন? এবার এই শোনো, এই গিফটের সময় একটু নাটক করে বলতে হবে, বুঝো নাই? নাইলে হয় বেচারা। এবার শোনো, ছবি তোলো, গিফট ছবি। আচ্ছা আচ্ছা, এই শোনো, ছবি তুলবা একজন, এসো। এই ফোনটাতে ছবি ভালো আসবে, সুন্দর করে তুলবা। এই ওয়াসি, ওয়াসি ভালো ছবি তুলো, ওয়াসি কই? ওয়াসি লম্বা তুলবা, পিছিয়ে যাও আরো পিছিয়ে। আচ্ছা, এবার শোনো, এই টোকেন তুলে যাও, টোকেন, এই ছেলে টোকেন, যে কোনো একটা। এবার শোনো, তিন আছে কাদের ডিজিট হাত তোলেন? তিন, তিন, দেখি কয়জন। আচ্ছা এবার হচ্ছে দুই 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 তেত্রিশ আছে কাদের টোকেন? তেত্রিশ, তেত্রিশের সাথে এক যোগ করে উঠে আসেন। তেত্রিশের সাথে এক যোগ। আচ্ছা এই ছবি তোলো, ছবি তোলো, হ্যাঁ রেডি।
ভাই তোর ক্যামেরা ছবি তুলতেছে।
দেখি দেখি। এবার এই টোকেন তুলে যাও, দাঁড়াও এদিকে এসো। একটা একটা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দুটো গেছে মনে হয়। যে কোনো এক মিনিট, এক মিনিট, এক মিনিট, যে এ তুমি তিনটা নিছো, দাঁড়াও। ওটা কোনটা ফাইনাল? একটা ফাইনাল করো যে কোনো। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, খুলো না, না তুমি চলে যাও। জিরো আছে কাদের হাত তোলেন? এবার শূন্য ব্যতীত অন্য জোড় সংখ্যা আছে কাদের হাত তোলেন?
দুই দুই।
এবার এই কথা না, জোড় শূন্যের সামনে জোড় আছে কাদের হাত তোলেন? শূন্যের সামনে জোড় সংখ্যা লাইক দুই চার ছয় আট, একজন দুইজন। আচ্ছা এক মিনিট, এবার শোনো, শূন্যের সামনে তিন বসাবা, বসায় এক বিয়োগ করো, কত কত?
দুই বিশ।
বিশ। আসো। ও দেখি টোকেন টোকেন। গুড, ভাই মিলছে। হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো। এবার একটা টোকেন নিয়ে কয়টা বাজে দেখো তো, কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে? দশটা পঁয়ত্রিশ। এবার শোনো, এবার চার আসছে কার হাত তোলেন? চার চার চার, চারের সাথে দুই যোগ করো, দুইটা আসো। ছয় আসছে কার? উঠে আসো, উঠে আসো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছবি তোলো, ছবি তোলো, দ্রুত দ্রুত। এবার এই লাস্ট সর্বশেষ লাকি পার্সন কে দেখা যাক। আসো, যে কোনো একটা, যে কোনো একটা। এক মিনিট, এক মিনিট, খুলো না, খুলো না, দুইটা আছে কিনা দেখতে হবে। আচ্ছা শোনো, লাস্ট আমাদের আজকের সর্বশেষ লাকি পার্সন কে হয় দেখা যাক। আপনি চলে যান।
এবার বিজোড় সংখ্যা আছে কাদের হাত তোলেন? বিজোড়। এবার এবার বিশের পরবর্তী বিজোড় সংখ্যা কার কার আছে হাত তোলেন, একটু দেখে নেই। সাতাইশ বিয়োগ দুই, সাতাইশ বিয়োগ দুই, ও হয়ে গেছে পঁচিশ। সর্বশেষ এবার হ্যাঁ রেডি রেডি, ছবি তোলো ছবি তোলো ছবি তোলো। এবার এই শোনো শোনো।
তো গাইস আজকে বিদায় দিচ্ছি কোচিং সেন্টারে, অনেক কিছু মজা হয়েছে। এখন মেয়েরা ঢুকবে, সমস্যা নাই, কেন ঢুকবে তাও আমি জানি না। এমনি কিন্তু আমি বাজাইতে পারলাম না, সরি, সাউন্ড বক্স বুঝেছেন। ওটা আমাদের টিচার কিন্তু আমাদের ইয়া হোয়াটসঅ্যাপ মেসেজে পাঠাই দিবে, তখন আমি এডিট করব ইনশাল্লাহ। বাসায় গেলে এরপর কথা কই। সো গাইস দেখতে না দেখতে আমি এখানে আনবক্সিং করলাম আমার এই বক্সটা, কিন্তু আমি ঢুকতে না ঢুকতে হঠাৎ করে আমার আম্মু এগুলো এগুলো আনবক্সিং করছে। থাক, যাই হোক, এটা আমি পেয়ে গেছি। তো যারা যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর নেক্সট video আসতেছে ষোলোই ডিসেম্বর, আর শুক্রবার আমরা এই বারবিকিউ করতে পারি, সমস্যা নাই, বারবিকিউ video আপলোড করবো ইনশাল্লাহ, ঠিক আছে। ডিসেম্বর ষোলোই ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ বিজয় দিবস, মহান বিজয় দিবস, শুভেচ্ছা, বুঝেছেন? এগুলো কিন্তু video আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মুহূর্তে ভিডিওটা এটুকু ছিল, দেখা হবে পরবর্তী। আল্লাহ হাফেজ।